হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my daily lifestyle blog. আশা করি আমার আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা দেখছেন না, সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নিত্যদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি। আমার বেশিরভাগ ভিডিওগুলো সন্ধ্যা থেকে হয়ে থাকে। তো আমরা চা খুব পছন্দ করি, দেখেই থাকেন অনেক চা খাই। রুমেসা পাখিও চা খাবে, সেজন্য চা জাল দিয়ে নিচ্ছিলাম আর কি। আর সন্ধ্যার নাস্তায় আজকে চা, আলুর চপ আর হচ্ছে বেগুনি। ভেষণ এনেছে, অনেকদিন যাবৎ আর কি বেগুনি খাইতে মন চাইতেছিল, তখন রুমেসা পাখির আপুকে বললাম, সে নিয়ে আসছে। তো সন্ধ্যার নাস্তায় আজকে আলুর চপ বানিয়ে নিলাম আর বেগুনি বানিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সন্ধ্যার নাস্তাটা। আর আপনাদের সকলের দাওয়াত রইল। আমার কাছে খুব ভালো লেগেছে আলুর চপ আর বেগুনি। আমি বেগুনিটা খুবই পছন্দ করি। তো সারাদিন ঘরে বসে থেকে খুবই বোরিং লাগে, আর কি করব, ফ্ল্যাট বাসা, বাচ্চাদের থাকতে খুবই কষ্ট হয়, খেলার কোনো মানুষ থাকে না। তো রাত্রে হঠাৎ করে এই পুতুল খেলার জন্য এই কাপড়টা ওর দাদি ওকে দিয়েছে রুমেসা পাখিকে। তো কানামাছি বোবো খেলবে, তাই ও খেলতেছে। দেখেন আমরাও খেলেছি ওর সাথে, খুবই ভালো লেগেছিল। দেখতেই পারতেছেন চুলার কি অবস্থা, অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয় না। তো ভাবতেছি অ্যাডজাস্ট ফ্যান তারপরে সব কিছু একসাথে পরিষ্কার করে নেব আর কি। তো পরিষ্কার আগে আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম কি অবস্থা, অনেকটা মেসি হয়ে আছে। তো প্রথমে একটা রেমেডি বানাইতেছিলাম ওই অ্যাডজাস্ট ফ্যানটা ভেজানোর জন্য আর কি, প্রচণ্ড ময়লা হয়েছে। এখানে গরম পানি, সোডা, তারপরে লেবু আর হুইল গুঁড়া সাবান, ভিনেগার, এই তো এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে তারপরে আর কি যে অ্যাডজাস্ট ফ্যান আছে সেটা ভিজিয়ে রাখবো অনেকক্ষণের জন্য। আর এই পানিটা দিয়েই এই ময়লাগুলো আর কি পরিষ্কার করতে খুবই সহজ হবে, ময়লা আলগা হয়ে যাবে। তো বলটা খুবই ছোট হয়ে গিয়েছে, এখানে ভিজাতে খুবই কষ্ট হচ্ছিল, তারপর আর কি করব, এভাবে ভিজিয়েছি। তো চুলা পরিষ্কার করে আর কি আপনাদের সাথে পুরোটা ডিটেইলে শেয়ার করিনি, অন্য একদিন শেয়ার করবো আর কি। চলে আসলাম ডাইনিং টেবিলে আর কি। এখানে আমাদের যে সমিতি করেছিল সেখানে পিকনিক হয়েছিল, সেখান থেকে খাবারগুলো পার্সেল করে বাসায় পাঠানো হয়েছে। তো খাবারের মধ্যে ছিল পোলাও, প্লেন পোলাও যেটা সেটা ছিল আর কি।
আর ছিল গরুর গোশ আর হচ্ছে রোস্ট। মাঝে মধ্যে এই সমিতি থেকে আর কি এইরকম পিকনিক করে আর খাবার বাসায় পাঠায় দেয় আর কি, ফ্যামিলি সহ যাতে খেতে পারে এরকম টাইপের খাবারগুলো হয়। সমিতিটা হচ্ছে প্রত্যেক মাসে মাসে যে টাকা জমা দেয় সেখানে একটা ইয়ে আছে আর কি। তো আপনাদের ভাইয়া যে দোকানে কাজ করে সে দোকানের আর কি সামনেই সবাই মিলেমিশে আর কি পিকনিকটা করে। সেখানকার অনেকেই করেছে, সমিতি করেছে, সেই জন্য আর কি পিকনিক করে মাঝে মধ্যে। এই তো খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাত্রে আসার সময়ও এই যে বাজারগুলো নিয়ে আসছিল রমিসা পাখির পাপা আর কি, ওই ওখান থেকে টেনে টেনে নিয়ে আসছিল, পারে না তারপরও আর কি নিয়ে আসতেছিল, ওই সব কিছু বের করতেছিল, ধরতে দিবে না সেজন্য আর আমি ধরি নাই, ওকে ভিডিও করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি কি কি বাজার এনেছে, কি কি নাস্তার আইটেম এনেছে আর কি। এখানে বিস্কিট ছিল অনেক পদের, তারপরে তেল এনেছিল, আলু এনেছিল, তেলের গেল এনেছিল দুইটা, একটা নিচে রেখে এসেছে, এগুলো একসাথে উপরে ওঠানো যায় না, চারতলা বেয়ে উপরে উঠতে খুবই কষ্ট হয় সেজন্য আর কি। তারপরে দুধ এনেছে বানানোর জন্য, চা বানানোর জন্য, তাই তো দেখতে পারতেছেন। আর হচ্ছে ক্যান্ডি এনেছিল, এই আর কি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আপুকে জানাবেন, আর এই ছোট বোনটার পাশে থাকবেন ভালোবেসে। আর ভিডিওটার সাথে এই পর্যন্ত যে যে আছে অবশ্যই ভালোবেসে একটা লাইক দিয়ে দিবেন। রমেশা পাখি আপনাদেরকে বের করে করে দেখাইতেছিল, ওর জন্য যে ছোট রুটিগুলো আনে সেগুলো এনেছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ।